আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে এসেছি এই গরমে প্রশান্তি দেয় এমন একটা জুস রেসিপি, আর সেটা হলো বাঙ্গির শরবত। স্পেশালভাবে তৈরি এই বাঙ্গির শরবত যে বাঙ্গি পছন্দ করে না সেও পছন্দ করবে। এই বাঙ্গির শরবত বা জুসের থেকে কোনো প্রকার বাঙ্গির গন্ধ আসবে না, আর সম্পূর্ণ ইউনিকভাবেই এই রেসিপিটা তৈরি করা হয়েছে। চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি এক কেজি পরিমাণ লিকুইড দুধ দিয়ে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন এই দুধটাকে জাল করে আমি হাফ কেজি পরিমাণ করে নেব। তো দুধটাকে ভালোভাবে জাল করে নেওয়ার পর এখন এটাকে আমি নামিয়ে নেব, আর নামিয়ে এটাকে কিছুটা আমি ঠান্ডা করে নেব। আর এখানে কিন্তু চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন এই দুধটাকে আমি দুই তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ সাবু। এখন এই সাবুটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। বন্ধুরা, বাঙ্গির এক এই ইউনিক রেসিপিটি জানতে হলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকতে হবে। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এরই মধ্যে আমাদের সাবুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আর এটাকে নামিয়ে এইগুলোকে আমি ভালোভাবে পানি ঝরিয়ে ধুয়ে নেব। তো সাবুটাকে আমি পানি ঝরিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইসবগুলের ভুসি। এখন এই ভুসিটাকে আমি পানি দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। এখন এই ভুসিটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা বাঙ্গি। আর শরবত তৈরি করার ক্ষেত্রে এই বাঙ্গিটা আমাদের সম্পূর্ণ লাগবে না, এর অর্ধেকটা আমরা ব্যবহার করব। তো এখন এই বাঙ্গিটার কিন্তু আমি মাঝ বরাবর কেটে নেব। তো বাঙ্গিটা মাঝ বরাবর কেটে নেওয়ার পরে এর বিচিটা ফেলে দিয়ে এটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। তো অর্ধেক বাঙ্গিটাকে আমি এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারের জার। এখন এই ব্লেন্ডারের জারের মধ্যে আমি কেটে রাখা বাঙ্গিগুলো দিয়ে দেব। আর কেটে রাখা বাঙ্গিগুলো দিয়ে দেওয়ার পর এই বাঙ্গিগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এখানে বাঙ্গি ব্লেন্ড করার ক্ষেত্রে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। আর দেখুন, ঠিক এইভাবে মিহি করে বাঙ্গিটা ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে নিয়েছি কিছু বাদাম কুচি। তো আমরা এখন ফ্রিজ থেকে দুধটাকে বের করে নিয়েছি। নিয়ে আমরা বড় একটা পাত্রে দুধটাকে ঢেলে নেব। দুধটা ঢেলে নেওয়ার পরে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব সে সিদ্ধ করে রাখা সাবুগুলো। তো সম্পূর্ণটা সাবু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব সে ভিজিয়ে রাখা ভুসিগুলো। আর এই ভুসিটা কিন্তু আমাদের শরীরের জন্য এই গরমে খুবই উপকারী।
তো এই উপকরণগুলোকে কিন্তু আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা এখন দিয়ে দেব ব্লেন্ড করা বাঙ্গির পিউরি। এই পিউরিটি দেওয়ার পরও আমরা এটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এখন এগুলোকে আমি দুটো গ্লাসে সার্ভ করে নেব। সত্যি বলছি বন্ধুরা, এই বাঙ্গির শরবতটা খেতে যতটা টেস্টি ঠিক ততটা তোমাদের প্রশান্তি এনে দেবে এই বাঙ্গির শরবত। আর যারা বাঙ্গি পছন্দ করে না তাদের একবার তৈরি করে খাইয়ে দেখবে, দেখবে তারাও বারবার তোমাদের কাছে এই বাঙ্গির শরবতটা খেতে চাইবে। তো মাত্র দুটো গ্লাসে আমি বাঙ্গির শরবতটা সার্ভ করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য আইসক্রিম। এই আইসক্রিমটা কিন্তু এই বাঙ্গির স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। তো আইসক্রিমটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সেই সামান্য বাদাম কুচি। এখানে চাইলে তোমরা বাদাম কুচিটা স্কিপও করতে পারো। তো পারফেক্টভাবে তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল বাঙ্গির শরবত। এই স্পেশাল বাঙ্গির শরবতটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আর এই গরমে কিন্তু বাসায় অবশ্যই একবার ট্রাই করবে। একেবারে পারফেক্টভাবে তৈরি আমাদের স্পেশাল বাঙ্গির শরবত। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। খোদা হাফেজ।